প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখবেন স্কুটির বল রেসার লাগানোর কাজের ভিডিও পার্ট 2। দেখতে থাকুন আমার কাজের ভিডিও। দেখেন আমি স্কুটির বল রেসারের জায়গায় কিভাবে 1-এর 4 বল দিয়ে বল রেসার তৈরি করছি। নিচেরটা 1-এর 4 বল এবং উপরেরটা 1-এর 8 বল। এই বল দিয়ে আমি রেসার তৈরি করতেছি। যেহেতু আমার বল লাগানো শেষ, বল বসানো শেষ, আমি এখন গলাটা ফিটিং করব। গলাটা অ্যাকুরেটভাবে টাইট দিয়ে ফিটিং করলে আপনার এই বল রেসার মনে করেন 2-1 বছরে কিছুই হবে না। খালি একটু গ্রিস যদি ভালো করে দিয়ে দেন, ভালো গ্রিস, তাহলে 2-1 বছর এই বল রেসারটা চলবে। আর আবারও বলি, যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আমার চ্যানেলটি শেয়ার করে আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে একটু জানাবেন যে আমার ভিডিওগুলি আসলে আপনাদের কেমন লাগে, ভালো লাগুক আর মন্দ লাগুক, খারাপ লাগুক, যেটাই হোক একটু আমাকে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাবো। আর আমার ভয়েসটা ক্লিয়ার কিনা, অনেক সময় যেমন আজকে প্রথম ভিডিও যে করেছি ঠান্ডার কারণে সাউন্ডটা ক্লিয়ার হয় নাই, মাঝে মধ্যে একটু কাশি হয়েছে, সেটা সমস্যা না। ঘটনা হলো দেখতেছেন আমার বল রেসার লাগানোর কাজের ভিডিও, রেসার লাগানো শেষ। আমি এখন হেড নাট মানে জামনাট লাগাচ্ছি। জামনাটটি সুন্দর করে টাইট দিয়ে হ্যান্ডেলটা লাগিয়ে দিব। আপনারা দেখতে থাকুন আমার কাজের ভিডিও। আর কোনো কাজের জন্য যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে আমার ফোন নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। যে কোনো কাজের ভিডিও, মোটর কন্ট্রোল বক্স, গাড়ি ব্রেক ফাংশন, ডিফেন্সেল, যে কোনো কাজের জন্য আমার সাথে জড়িয়ে আলাপ করতে চাইলে করতে পারবেন, সমস্যা নাই। দেখেন আমার রেসার লাগানোর ভিডিও, রেসার লাগাচ্ছি, হাত যেহেতু হাতে টাইট হচ্ছে, টাইট দিয়ে পরে একটু সেলাই দিয়ে ফুল টাইটটা দিয়ে দিব, দিয়ে হ্যান্ডেল লাগাই দিব। এখন আমার রেসার সেট কমপ্লিট, লাগানো কমপ্লিট। সেলাই রেঞ্জ দিয়ে আমি কিছু টাইট করব। তার আগে দেখেন আমি কি করি। এখন বর্তমান আমি লাগাইতেছি রেসারের জামনাট লাগাচ্ছি। জামনাটটা টাইট দিয়ে হ্যান্ডেলটা বসিয়ে দেবো। দেখতে থাকুন আমার কাজের ভিডিও। আবারও বলি, আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশের বন্ধু বান্ধবরা দেখতে পারে বা কাজ সম্বন্ধে কিছু জানতে পারে। দেখুন আমার ভিডিও, সেলাই রেঞ্জ দিয়ে ভিডিওটা গলাটা টাইট করে দিচ্ছি আমি। সেলাই রেঞ্জ দিয়ে টাইট করে, হ্যাঁ, টাইট করা শেষ। এখন আমি লাগাবো হ্যান্ডেলের যে নাটটা আছে 12-14, এই নাটটি লাগিয়ে আমি সামনের কাভারটি ফিটিং করে ফেলবো। আপনারা দেখুন হ্যান্ডেলের নাটটি লাগানোর ভিডিও, যে জুম করে দেখাই দিলাম হ্যান্ডেলের নাটটি লাগানোর ভিডিও। এই নাটটা টাইট হলে খালি সামনের কাভারটা লাগিয়ে দিব। আর আবারও বলি ভাই, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে চ্যানেলটি শেয়ার করবেন, আর আমার ভিডিও ভালো মন্দ যেটাই লাগুক একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর ফলো তো অবশ্যই দিবেন, ফলো না দিলে আমার ভিডিও পাবেন না, যেহেতু ফলো দিবেন। হ্যান্ডেলের কাজ শেষ, এবার সামনের কাভার লাগাবো। এ পর্যন্তই আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে ভাই। আজকের মতো আমি এই ভিডিও থেকে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। সে পর্যন্ত আপনাদেরকে দোয়া আশা করি যে আমার ভিডিও দেখার আশা করবেন আর ভিডিওগুলি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, খোদা হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ খোকন মিস্ত্রি, আশার আলো অটো ইঞ্জিনিয়ারিং থেকে। ধন্যবাদ।